আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আনবক্সিং এবং রিভিউ করবো হচ্ছে ওসাকা ব্র্যান্ডের OS-308 এই পকেট এলইডি লাইটটি। তো এটি হচ্ছে মূলত একটি স্টুডিও লাইট এবং হচ্ছে আপনার যে কোনো ভিডিওগ্রাফির ক্ষেত্রে এই লাইটটা অনায়াসে খুব ভালো করে ইউজ করা যায় এবং যেহেতু এটা অনেক ছোট এবং কম্প্যাক্ট সাইজের এবং ব্যাটারি দিয়ে চলে, তো সব মিলে কিন্তু ভালো একটা চয়েস হচ্ছে এই লাইটটি আর কি। তো আজকের ভিডিওতে এটা আনবক্সিং করতেছি এবং আপনাদেরকে রিভিউ করে জানাবো যে এটা কিরকম কন্ডিশন, আলো কিরকম হয়, বিল কোয়ালিটি কিরকম, চার্জ কিরকম থাকে, সবকিছু আজকে জানাবো আর কি। তো গত কয়েকদিন এটা আমি ইউজ করতেছি। তো কয়েকদিন ইউজ করার পরে আমার কি কি অভিজ্ঞতা, মানে কি কেমন মনে হয়েছে এটাই আপনাদেরকে জানাবো। তাহলে আপনারা এই লাইটটি কিনবেন কিনা এটা বুঝতে সুবিধা হবে। তো এটার দাম হচ্ছে মোটামুটি 3000 থেকে 3300 টাকার ভিতরে আপনারা দারাজে বা যে কোনো ই কমার্স শপে পেয়ে যাবেন। তো আমি দারাজের লিঙ্ক অথবা যে কোনো ই কমার্স শপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে আপনারা চেক করতে পারেন। তো চলেন আনবক্সিং শুরু করি। তো আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এটা হচ্ছে বক্স, এটা ওসাকা ব্র্যান্ডেড ডিজিটাল এবং OS-308 model. তো এটা কালার টেম্পারেচার হচ্ছে 3200 থেকে 5600 কেলভিন আর কি। তো এটা ডিউরেবল এবং হচ্ছে হাই CRY। তো বিভিন্ন ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান কোম্পানি আর কি। তো এখানে বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে। ডুয়েল পাওয়ার, মানে এটা দিয়ে আপনারা দুইটা পাওয়ারে ইনপুট করতে পারবেন। একটা আমি একটু পরেই দেখাবো আপনাদেরকে। এবং এখানে কিন্তু ডিফিউজার দেওয়া রয়েছে এবং একটা কোল্ড শো মাউন্ট ইউজ করা হয়েছে, তো যেটা আপনারা আপনার যে কোনো ট্রাইপডে, মানে আপনার ক্যামেরার উপরে আপনারা অনায়াসে লাগিয়ে ইউজ করতে পারবেন, যেটা আসলে কিন্তু খুবই ভালো। তো আনবক্সিং করি। তো আমি যেহেতু এটা আগে আনবক্সিং করে ফেলেছিলাম, তো এই জন্য ডিভাইসগুলো বাইরে রাখা আর কি। তো এটা বক্স খোলার পরে প্রথমে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা এরকম একটা ব্যাটারি। তো আপনারা যে কোনো কোয়ালিটি ব্যাটারি পেতে পারেন। তো আমাকে এটা সিমপেক্স ব্র্যান্ডের একটা ব্যাটারি দেওয়া হয়েছে, যেহেতু এটা ওসাকা ব্র্যান্ডের, কিন্তু দেওয়া হয়েছে একটা সিমপেক্স ব্র্যান্ডের, তো এটা সমস্যা নাই। তো এরপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মূলত লাইটটাই আর কি। তো এটা হচ্ছে মূলত লাইট। তো এটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডের, পিছন দিক থেকে দেখতে হচ্ছে এরকম। এবং এখানে কিন্তু অন অফ সুইচ রয়েছে এবং এখানে কিন্তু বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে। তো এবং এখানে কিন্তু লাইট বাড়ানো কমানোর জন্য দুইটা বাটন দেওয়া রয়েছে আর কি। তো এখন আমি লাইট অন করে আপনাদেরকে দেখাবো যে আসলে কিরকম আলো হয়। তো আপনারা প্রথমে যে এরকম একটা ব্যাটারি পেয়ে যাবেন, যেটা আপনারা কিন্তু চাইলে এখানে 9 ভোল্টের বা 9 ভোল্টের 4 অ্যাম্পিয়ারের যে কোনো একটা সরাসরি কারেন্ট দিয়েও চালাতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা এরকম ব্যাটারি দিয়েও ইউজ করতে পারবেন। তো ব্যাটারিটা লাগানো কিন্তু খুবই সহজ। তো এখানে কিন্তু ব্যাটারি চার্জ করার জন্য একটি USB type B port দেওয়া রয়েছে আর কি। তো এই পোর্টটা দিয়ে আপনারা এই ব্যাটারি চার্জ করতে পারবেন। তো এই ব্যাটারিটা চার্জ হতে মোটামুটি 3 ঘন্টার মতো সময় লাগে আর কি। তো 3 ঘন্টা চার্জ করলে আপনারা মিডিয়াম রেঞ্জে আমার মনে হয় যে মোটামুটি 2 ঘন্টার প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে। তো আমি এখন একবারও শেষ করি নাই। তো আমার কাছে মনে হয়েছে এটা আপনারা যে ফুল চার্জ করেন এবং এটা যদি মিডিয়াম রেঞ্জে রাখেন লাইট, তাহলে মোটামুটি 2-2.5 ঘন্টার পর্যন্ত আপনারা একটানা ব্যাটারি ব্যাকআপ পাবেন আর কি। তো এখানে কিন্তু 308টা এলইডি লাইট ইউজ করা হয়েছে আর কি। তো এরপর এখানে কিন্তু কোল্ড শো মাউস ইউজ করার জন্য এখানে একটা পিন দেওয়া রয়েছে আর কি। আর উপর দিক থেকে কিন্তু অনেকগুলো ভেন্টিলেশন দেওয়া রয়েছে যাতে গরম না হয় আর কি। এবং আর তেমন কিছু নাই এটা বলার মতো। তো ব্যাটারিটা লাগানোর জন্য এখানে জাস্ট এই সাইডটা আপনারা এখানে রাখবেন, এখানে রেখে জাস্ট আস্তে করে চাপ দিলে কিন্তু এটা লেগে যাবে। তো দেখেন এটা কিন্তু লেগে গেছে আর কি। তো এরপর এটা খোলার জন্য এখানে একটা সুইচ রয়েছে, এই যে এই বাটনে ক্লিক করলে কিন্তু এটা খুলে যাবে, ঠিক আছে। তো দেখেন খুলে গেছে। তো সেম ভাবে কিন্তু আপনারা জাস্ট এখান থেকে আবার এখানে লাগিয়ে দিবেন। তো জাস্ট এভাবে এখানে রেখে টান দিলে কিন্তু লেগে যায় আর কি সুন্দর করে। তো এটা লেগে গেছে। তো এটা হচ্ছে মূলত অন অফ সুইচ। তো এটা আমি অন করতেছি। তো দেখেন অন করলাম আর কি। তো এটা কিন্তু অনেক আলো হয় আর কি, মানে আলো নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। আসলে 3000 টাকার ভিতরে বেস্ট একটা লাইট আমার কাছে এটা মনে হয়েছে। এবং এখানে কিন্তু বিভিন্ন বাটন রয়েছে আর কি। তো আমি এই যে এটা দিয়ে আপনার সাদা যে লাইটটা রয়েছে, সাদা লাইটটা এখান থেকে দেখেন লাইটটা কিন্তু লাল হচ্ছে আর কি। এবং এটা কমায় দিলে কিন্তু লাইটটা সাদা হয়ে যাবে আর কি। তো এখান থেকে হচ্ছে এটা বাড়ালে হচ্ছে সাদা লাইট বাড়ে এবং এটা হচ্ছে একটু ইয়েলো টোনটা বাড়ে আর কি, ঠিক আছে। তো এটা হচ্ছে 3200 কেলভিন এবং এখানে হচ্ছে 5600 কেলভিন আর কি। তো আপনারা এই দুইটা লাইট আপনার ইচ্ছা মতো অ্যাডজাস্ট করতে পারবেন এবং খুব ভালো একটা লাইট এরা দিতে পারে আর কি। তো আশা করি আপনারা দেখতেই পারতেছেন। তো এটা কিন্তু অনেক আলো হয়, খুবই পর্যাপ্ত আলো হয়। তো আপনারা এই একটা লাইট দিয়ে আমার কাছে মনে হয়েছে যে পুরো ভিডিও কভার করা সম্ভব। তো আপনাদেরকে আমি সিম্পল দেখিয়ে দিব যে আসলে এই লাইটটা অন করার সময় কিরকম হয় বা এই লাইটটা অফ করলে মানে আলোটা কিরকম থাকে আর কি আমার ভিডিওর ক্ষেত্রে আর কি। তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন যে আসলে ডিফারেন্সটা কিরকম, এবং আপনারা কিন্তু চাইলে এটা কমিয়ে বাড়িয়ে চেঞ্জ করতে পারবেন আর কি। তো আপনারা যদি বিগিনার লেভেলে থাকেন তাহলে আপনারা এই লাইটটা ইউজ করতে পারেন। তো এই লাইটটা ইউজ করলে আপনারা কোনোভাবেই হতাশ হবেন না, আমার কাছে এটাই মনে হয়েছে। আপনারা খুব ভালো একটা আলো পাবেন আর কি এই লাইট থেকে। তো অনায়াসে এই একটা লাইট অথবা আরেকটা লাইট যদি আপনারা ইউজ করেন সেকেন্ডারি লাইট হিসেবে, তাহলে আপনার ভিডিও করার জন্য এনাফ। অথবা চাইলে কিন্তু আপনারা শুধু এই একটা লাইট দিয়েই করতে পারবেন। তো এটা অফ করে দিচ্ছি। এটার সাথে কিন্তু একটা ডিফিউজার, দুইটা ডিফিউজার রয়েছে। এটা হচ্ছে একটা ডিফিউজার এবং হচ্ছে এখানে কিন্তু আরেকটা ডিফিউজার রয়েছে আর কি। তো আপনার লাইটটা সফট করার জন্য এরকম দুইটা ডিফিউজার দেওয়া রয়েছে। তো আপনার যেটা ইচ্ছা, যেটা আপনার কাছে ভালো মনে হয় সেটা আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু একটা কোল্ড শো মাউন্ট রয়েছে, এটা আপনারা এখানে লাগিয়ে ইউজ করতে পারবেন। এরপরে আপনার আপনার যে কোনো ট্রাইপডে কিন্তু এটা লাগানো যাবে, অথবা চাইলে আপনার সরাসরি আপনার যে কোনো ট্রাইপডে কিন্তু এখানে লাগানো যাবে আর কি। তো এই ছিল মোটামুটি বিষয়। এবং হচ্ছে বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, দাম অনুযায়ী আমার কাছে কোনোভাবেই খারাপ মনে হয় নাই এবং যথেষ্ট প্রিমিয়ামই মনে হয়েছে। তো এবং ক্যারি করার জন্য খুবই ভালো এবং আমার হাতে এতটুকু লম্বা, মানে হচ্ছে আমার এক হাত দিয়ে ধরা সম্ভব আর কি, মানে জাস্ট মোবাইলের মতো আর কি। তো ক্যারি করার জন্য খুবই ভালো একটা লাইট। আপনারা যারা ক্যারি করেন বা হচ্ছে ট্রাভেল ব্লগ করেন তাদের জন্য কিন্তু নাইটের জন্য এই লাইটটা আশা করি অনেক ভালো হবে আর কি। কারণ রিং লাইট কিন্তু আসলে বাইরে ক্যারি করা যায় না এবং হচ্ছে ব্যাটারি থাকে না, যেহেতু এটাতে ব্যাটারি আছে এবং হচ্ছে খুবই ছোট এবং আলো কিন্তু অনেক ভালো। তো সব মিলে কিন্তু একটা কম্প্যাক্ট একটা বেস্ট একটা লাইট হচ্ছে এই লাইটটি আর কি, আমার কাছে এটাই মনে হয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লাইটটাকে যদি ইউজ করে থাকেন বা কিনবেন বা কিনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, অথবা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে কিনতে পারেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং হচ্ছে অবশ্যই লাইক করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।